হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা মৌজা নকশাকে, অনুপযোগী মৌজা নকশাকে ক্লিন করে সেটা ব্যবহারের উপযোগী করে তুলবেন। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখুন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই কাজটি করে দেখাবো অটোক্যাড 2022 ভার্সন এবং রাস্টার ডিজাইন 2022 ভার্সনে। তো বন্ধুরা, চলুন আমরা প্রথমে অটোক্যাড 2022 ফোল্ডারটি ওপেন। আমরা এবার একটা মৌজা নকশা ইনসার্ট করব। দেখেন দেখেন একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন মৌজা নকশা। দেখেন বন্ধুরা, এই যে একটা নকশা দেখেন, এদিকে কালো কালি, ঠিক আছে, দেখেন এইখানে কালো কালির ছাপ পড়ছে। তারপরে এই লেখাগুলি এইখানে দেখেন ডিয়া খালি, নিচেও দেখেন ওভার রাইটিং। তারপরে এখানে দেখেন জেলা ঢাকা, থানা Savar, এইখানেও দেখেন ওভার রাইটিং। দেখেন এই এদিকে কালো নোংরা, এই যে দেখেন, এই যে এটা তো প্রিন্ট করলে আপনার এইরকমই আসবে। এই যে দেখেন, আমরা যখন সাত রাস্তা থেকে এরকম নকশা তুলতে যাই, ঠিক নকশাগুলি এরকমই থাকে, সেটা আপনি ক্লিন কর না, পরিষ্কার কর না। কিন্তু আমি এখানে আপনাকে ক্লিন করে দেখাবো যে কিভাবে একটা নকশাকে ক্লিন করে ব্যবহারের উপযোগী করে তুলতে হয়। এই যে দেখেন ওভাররাইটিং। এখন এটা একটা সিএস নকশা, আপনারা দেখলে বুঝতে পারবেন। সিএস নকশাগুলি সাধারণত এরকমই হয়ে থাকে। এই যে না, এটা আরএস নকশা 1966 থেকে 1977, এটা একটি আরএস নকশা। দেখেন আপনার নকশাটি একবার অপরিষ্কার অপরিচ্ছন্ন। এটা আমি এখন রাস্টার ডিজাইনের সাহায্যে ক্লিন করে দেখাবো। এই যে দেখেন লেখা, এই যে এই লেখাগুলি কিন্তু এখান থাকার কথা না, ঠিক আছে? তো এই যে দেখেন লেখাগুলি, এই যে কত অপরিষ্কার, এই যে টিয়াখালী, এই চিত্রশৈলী দেখছেন, ডাবল ওভার রাইটিং, এই যে কালো কালির ছাপ। এবার আমি এটা দেখেন রাস্টার ডিজাইনের সাহায্যে কিভাবে ক্লিন করি। আমরা ফার্স্টে রাস্টার ডিজাইনে যাব, যাওয়ার পর ক্লিন আপে যাব, ইনভার্টে যাব। আমি আগে এটা রাস্টার ডিজাইনে কনভার্ট করব। এবার প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে ক্লিক করার সাথে সাথে এটা কনভার্ট হয়ে যাবে। দেখেন কনভার্ট হয়ে গেছে, দেখেন মোটামুটি ক্লিন হয়ে গেছে। কিন্তু তারপরে যে লেখাগুলি দেখেন, ওভাররাইটিং লেখাগুলি, এই যে এই দেখেন, এই যে কালো কালার ছাপ কিন্তু রয়ে গেছে। এবার আমি এটা ক্লিন করব, সেটা কিভাবে ক্লিন করি দেখেন। আমরা এখানে টাচ আপে ক্লিন করব। দেখেন আমরা একটু এখানে ক্লিক করে ছোট করে নিব, আমার যতটুকু দরকার। এই যে দেখেন, দেখেন এটা আমি কিভাবে পরিষ্কার করি। এই যে দেখেন একটু ময়লাও থাকবে না, দেখবেন। এই যে এটা প্রসেস হচ্ছে আপনার লেফট বাটন ক্লিক করে ধরে রাখবেন, ধরে এই কার্সরটা যেদিকে লড়াবেন ওদিকে আপনার পরিষ্কার হতে থাকবে। এই যে দেখেন, এই যে সহজ একটা প্রসেস, আপনারাও পারবেন। আপনারা যদি এই রাস্টার টুল ব্যবহার করেন সবাই এই কাজ করতে পারবেন। এই যে দেখেন খুব সহজ একটা প্রসেস, ইজি প্রসেস। এই প্রসেসের সাহায্যে যে কেউ এটা ক্লিন করতে পারবে। দেখেন একটু বেশি কেটে গেছে। এবার আমি কি করব, কন্ট্রোল জেড চাপবো পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার জন্য। দেখেন এদিকে কত নোংরা অপরিষ্কার।
দেখেন একদম ক্লিন হয়ে গেছে। এবার এটা আমি সেভ করব। এইখানে সেভে ক্লিক করবেন, এইখানে আপনারা এই সেভ এসে ক্লিক করবেন। এবার এখানে লিখবেন মামা, বাচ্চাটাই লেখেন। লেখার পরে সেভে ক্লিক করার সাথে সাথে সেভ হয়ে যাচ্ছে। এবার আমরা দেখি এটা কোথায় সেভ হয়েছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এটা আমি কি সুন্দরভাবে সেভ করলাম, একবার ক্লিন। দেখছেন? আপনি আরো কাজ করলে আরো ক্লিন হবে, দেখছেন? তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন কিভাবে আপনারা একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন নোংরা মৌজা নকশাকে রাস্টার ডিজাইনের সাহায্যে পরিষ্কার করে ক্লিন করে অনুপযোগী নকশাকে কিভাবে ব্যবহারের উপযোগী করতে হয় তা আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা এই রাস্টার ডিজাইনের কোর্স যে কেউ করতে পারেন। আমরা মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে রাত 9টা থেকে এই কোর্স করাই, 5 দিনের কোর্স, যে কেউ করতে পারেন। আমাদের এখান থেকে ইতিমধ্যে বহু প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে তারা মাঠে কাজ করতেছে, Bangladesh, পশ্চিমবঙ্গ সহ আরো অনেক জায়গার মানুষ এই কাজ শিখে। Bangladesh প্রত্যেক ডিস্ট্রিক্টে আশা করি আমাদের প্রশিক্ষণার্থী পাবেন। আর আপনারা এই রাস্টার ডিজাইন সফটওয়্যার 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, অটোক্যাড সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা স্টুডেন্ট আছে তারা অটোক্যাড স্কেচআপ সফটওয়্যার পাবেন এবং 2D 3Dর কাজও শিখতে পারবেন। তো আমাদের এইখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের ফুল ভার্সন এর ভিডিও ফুটেজ পাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই ভিডিও ফুটেজ নিতে পারবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের এইখানে টোটাল স্টেশনের কোর্সও আমরা করাই, মাত্র 7 দিনের কোর্স। আপনারা আমাদের এইখানে অবস্থান করে এই কাজটি শিখতে পারবেন। আমিনশিপ কোর্স করানো হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।